জীবন ভাই, ভাই আমার দর্শকদের অনেক মন খারাপ ভাই, ড্রোন কিনলে ড্রোন নাকি ভাই বাড়ি খায়, ভাঙ্গা যায়, আর উড়াতে পারে না।
হ্যাঁ ভাই, কেন ভাই? আরে ভাই কি কোন এই সমস্যা ভাই, এটা তো খুবই সামান্য সমস্যা।
হ্যাঁ ভাই, আচ্ছা এটা ভাঙবো না সিরিয়াসলি?
তাইলে ভাই এই ড্রোনটা নেন, এটা ভাঙবো না। কারণ কি জানেন, সিরিয়াসলি ভাঙবো না।
কি?
এটা আজকে একটা প্রমাণ দেই, সারা বাংলাদেশের রেকর্ড হয়ে থাকবো।
হ্যাঁ,
কেউ যদি ড্রোন এমনি ধইরা এমনি ফিক্কা মারে, ড্রোনটা তো ভাঙ্গা যাওয়ার কথা, লাইটই বন্ধ হয় নেই ভাই, ভাঙবো তো পরে, মানে একদম আনকাট থাকবে।
আল্লাহ, রাইট। আমি কিন্তু কোনো এডিট করছি না, হ্যাঁ ডাইরেক্ট কাটছাট, হ্যাঁ আনকাট।
এটা তো আপনার লাইটই বন্ধ হয় নেই, ড্রোন তো হচ্ছে ভাঙবো পরের কথা।
আচ্ছা, হ্যাঁ,
এটা দিয়ে হচ্ছে আপনি বাস্কেটবল খেলবেন।
ওকে,
কারণ কি ভাই জানেন, এটা হচ্ছে সুপার ব্যালেন্সের ড্রোন এবং এটার ক্যামেরা থাকবে ভাই ডাবল ডাবল ক্যামেরা।
আচ্ছা, ডাবল,
আজকে এটা এই জায়গায় রেখা, এই জায়গা থেকেই ভাই এই ড্রোন উড়ামু।
হ্যাঁ, আচ্ছা,
একদম সুপার ব্যালেন্সের মধ্যে এই ড্রোনটা থাকবে। যারা নিবেন অবশ্যই ভিডিও কলে আইসা প্রোডাক্ট দেখা।
আবার উড়লো,
এটা যারা নিবেন বাস্কেটবল খেলবেন, এইভাবে ধরে এইভাবে নিচে ধাক্কা দিবেন, আগের ড্রোন আগের জায়গায় চলে যাবে।
আচ্ছা।
সুপার ব্যালেন্সের এই ড্রোন থাকবে আজকে মাত্র 4500 ভাই, মাত্র 4500 টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন। ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দ্রুত ভিডিও কল দেখে ইউনিক ড্রোন দেখে কিন্তু এই ড্রোনটি এখনই পারচেস করতে পারবেন।